বাঘ মামা, ও বাঘ মামা, বড্ড মনটা খারাপ। তোমার কাছে একটা নালিশও আছে আমার, অনেক অভিযোগ আছে তোমার কাছে।
আমার বিরুদ্ধে নালিশ, অভিযোগ? কি হয়েছে এমন শিয়াল পণ্ডিত? বল বল দেখি শুনি, তোর কি অভিযোগ আমার বিরুদ্ধে?
এই যে এত এত শিকার করো, তুমি আমাকে কোনো মাংস খেতে দাও না, তুমি মাংসগুলো খাও আর আমাকে হাড়গুলো দাও, এটা ঠিক করো না। আমি যদি তোমাকে শিকার খুঁজে না দিতাম তাহলে তো তোমার না খেয়ে মরতে হতো বাঘ মামা। এটা অন্যায় কাজ করো আমার সাথে।
এই বোকা শিয়ালটা বলে কি, শিকার তো আমি করি, আমি সাহস করে যে শিকার করি বলেই তো তুই খেতে পেস, নাহলে তো হাড়ও খেতে পারতি না। বোকা শিয়াল বলে কি আবার, সাহস কত বড়, তুই আমার সাথে পাল্লা ধরিস?
আমি শিকার না খুঁজে দিলে তুমি কি শিকার করতে পারতে? হ্যাঁ, আমি শিকার করতে পারি না, অতটা সাহস আমার মধ্যে নেই, কিন্তু আমি তো খুঁজে খুঁজে শিকার এনে দিই তোমার কাছে। তুমি আমাকে এভাবে অপমান না করলেও পারতে বাঘ মামা।
আরে মুরগি চোর শিয়াল, আমি যদি শিকার না করতাম তুই না খেয়ে মরতি। আবার কথা বলিস আমার সাথে, যা এখান থেকে ভাগ, নতুন করে শিকার ধরে নিয়ে আয় বললাম। তুই শিকার দেখাবি, আমি তো ধরে নিয়ে আসি যে, যা খোঁজ গিয়ে কোনো শিকার টিকার পাস নাকি, পেলে আমাকে খবর দিবি, যা এখনই যা বলছি।
বড্ড ক্লান্ত হয়ে গেছি রোদে হাঁটতে হাঁটতে। এই গাছের নিচে একটু ছায়া আছে, এখানে জিরিয়ে নিই, তারপর শিকার করতে বসবো। ওইদিকে তো মুরগির ডাক শোনা যাচ্ছে, আশেপাশে মুরগি আছে।
আরে বন্ধু, কতদিন যাবৎ আমরা ঘুরতে যাই না, অনেকদিন যাবৎ তোমার সাথে আমার দেখা হলো না। ঘুরতে ঘুরতে আর ভালো লাগছে না, চলো আশেপাশের থেকে ঘুরে আসি।
ঠিকই বলেছ বন্ধু, চলো এদিক ওদিক একটু হেঁটে আসি, তাহলে ভালো লাগবে। চলো যাই তাহলে।
আরে বাহ, মেঘ না চাইতেই দেখি জল। আমার নিজে থেকে এসে পড়েছে শিকারি আমার কাছে, আর শিকার খুঁজতে যেতে হবে না। বাহ মুরগি বাহ, আজকে আমার এখানে বসেই শিকার করতে পারবো। কষ্ট করে আর দূরে জঙ্গলের ভিতরে যেতে হবে না। বাহ, কি চমৎকার, কি চমৎকার।
এই বোকা শিয়ালটা বলে কি, তুই এত সহজে আমাকে খেতে পারবি? হ্যাঁ, বড্ড বোকা রে তুই। তোর বুদ্ধি আমার বুদ্ধির কাছে হার মেনে যাবে। তুই এত সহজে আমাকে ধরতেই পারবি না, খাওয়ার তো দূরের কথা, বুঝলি বোকা শিয়াল? আমাকে ধরা এত সোজা না, তুই ধরতে গেলেই আমি উড়াল দিব, তারপর তুই আমাকে কি করতে পারবি রে বোকা শিয়াল, যা ভাগ।
তোর এত বড় সাহস, তুই আমাকে বোকা বললি? আজকে তোর খবর আছে, এমন ভাবে তোকে ধরবো আমি আর বাঘ মামা মিলে তোকে আজকে মুরগি রোস্ট করে খাবো, তারপর তোরা দেখবি। বেশি বেড়ে গেছিস না?
আচ্ছা দেখা যাক কে কাকে খায়। হাঁস বন্ধু, হাঁস বন্ধু, তুমি আমার পিঠে উঠে বসো তো, তারপর দেখো এই বেটা শিয়ালকে কি করি আমি, কি করে আজকে মজা দেখাই। দেখ বোকা শিয়াল, তুই না বলেছিলি আমাদের খাবি? তুই কি আমাদের বুদ্ধির কাছে পারবি? তুই আমাদের বুদ্ধির কাছে হেরে গেলি। তুই আসলেও বড্ড বোকা রে, তাই তো আমাদের কাছে হেরে গেলি। বলেছিলাম না যে তোর মাথায় আমাদের মতো কোনো বুদ্ধি নেই? তুই না বলেছিলি আমাদের খাবি, এখন খেতে পারলি? বল তো বল।
আসলেও পাজি মুরগি রে তুই, তোর আসলেও অনেক মাথায় বুদ্ধি রে, তোর বুদ্ধির কাছে আসলেই আমি হেরে গেলাম। সমস্যা নাই, আবারও দেখা হবে তোর সাথে কোনো একদিন, সেই দিন আর তুই রক্ষা পাবি না, কোনো না কোনো ভাবে তোকে খেয়ে ফেলবো। আজকের মতো চলে যাচ্ছি আমি, থাক তুই, আবারও কোনো না কোনো সময় দেখা হবে তোর সাথে। আজকের এই প্রতিশোধ সেদিনই নেব।
আরে হাঁস বন্ধু, কত সুন্দর নদী দেখেছো, পানিগুলো কত সুন্দর। সত্যি এখানে এসে অনেক ভালো লাগছে। ঘরে থাকতে থাকতে আর ভালো লাগে না, তোমার সাথে ঘুরতে এসে সত্যিই ভালো লাগছে, মনটাই ভালো হয়ে গেছে। এত সুন্দর পানি, এত সুন্দর আকাশ, চারপাশে গাছপালা, বাতাস, উফ দারুণ লাগছে হাঁস বন্ধু।
সত্যি বলছো মুরগি বন্ধু, কতদিন যে সাঁতার কাটিনি, চলো আজকে তোমাকে নিয়ে সাঁতার কাটবো আর মজা করে ঘুরবো, অনেকটা সময় কাটাবো আমরা। কি বলেছো মুরগি বন্ধু, সত্যি অনেক ভালো লাগছে। আজকে সারাদিন তোমার সাথে কাটাবো আর এই নদী সাঁতার কেটে কেটে তোমাকে দেখাবো, ঠিক আছে? চলো বন্ধু।
কি রে মুরগি আর হাঁস, বলেছিলাম না তোদের সাথে আমার আবারও দেখা হবে, হয়েই গেল দেখা। এবার তোদের কে বাঁচাবে বল? আজকে আমার হাত থেকে তোরা একজনও রক্ষা পাবি না, খাবো তো খাবো, দুইটাকেই খাবো, বুঝে নিস। বড্ড বুদ্ধি ও সাহস দেখিয়েছিলি সেই দিন, আজকে কি করবি তুই? বুদ্ধি খাটাবি না সাহস দেখাবি? আজকে আমার হাত থেকে একটাও রক্ষা পাবি না তোদের দুজনের একজন, ঠিক আছে?
বলেছে আমরা আজকে রক্ষা পাবো না, সেদিনও বুদ্ধি খাটিয়ে আমরা একসাথে বেঁচে গেছি, আজকেও বুদ্ধি খাটাবো। তোমরা কি, তুমি কিছুই করতে পারবে না। আমি আর আমার বন্ধু মুরগি এক লাফ দিয়েই পানিতে চলে যাব, তারপর তুমি কি করবে শিয়াল পণ্ডিত? আসলেও তুমি বড্ড একটা ভীতু শিয়াল। মুরগি বন্ধু, মুরগি বন্ধু, তুমি লাফ দিয়ে আমার কাঁধে চড়ে বসে তো, আমি এখনই পানিতে লাফ দিব, তাড়াতাড়ি করো। দেখেছো মুরগি বন্ধু, বন্ধু বন্ধু যদি একসাথে থাকি তাহলে অতি সহজেই কোনো না কোনো বিপদ থেকে বের হয়ে আসা যায়। আজকেও আমরা বিপদ থেকে বের হতে পারলাম, না হলে এই বজ্জাত শিয়ালটা তো আমাদের মেরেই ফেলতো বলো।
ঠিকই বলেছ হাঁস বন্ধু, বিপদে বিপদে একসাথে বন্ধু থাকলে তখন কোনো বিপদই বিপদ মনে হয় না এবং খুব সহজেই সেই বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়। আজকেও বোকা শিয়ালটা আমাদের খেতে পারল না, আমরা বুদ্ধি খাটিয়ে আজকেও বেঁচে গেলাম। কি মজা, কি মজা।